হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। তো আজকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখো আমি রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এটা আমাদের ব্যারাকপুর স্টেশন। তো এখানে আমি একাই ছিলাম। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমার সাথে সবটাই শেয়ার করবো। তো এখানে দেখো ব্যারাকপুর স্টেশন আমাদের বজরংবলী মন্দিরটা, তো সবাই একটু ঠাকুরটাও দেখে নাও। তো এখানে আমি তারপর চলে এসেছিলাম আমার বান্ধবীর বাড়িতে। তো ওর আজকে আইবুড়ো ভাত ছিল। তো দেখো এখানে এসে আমি একটু ক্যাত মারছিলাম, নিজেকেই দেখাচ্ছিলাম। তো তারপরে এই যে ও, ওকে বলছিলাম কিরে বিয়ের কোণে এদিকে তাকা তাকা। তো তারপরে ও বলছে যে আমাকে তো দেখাই যাচ্ছে না ঠিকঠাক করে। তো দেখো ওরই বিয়ে ছিল। তো চলো এবার উপরের ছাদে যাওয়া যাক, ওদের ছাদে প্যান্ডেল করেছে, তো প্যান্ডেলটা তোমাদেরকে দেখাই। তো চলো। তো দেখো এই যে বিয়ের কোণে, কি কিছু বলবে বিয়ের কোণে?
না, আমি বলতে চাইছি আমাকে একটু মোটা মোটা লাগছে, এটাই।
তো দেখো সাজিয়েছে কি সুন্দর। ও এই ওটার নাম কি? সুজি। এ সুজি এদিকে আয়, সুজি, এই যে সুজি, আয় সুজি। হা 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 হা, কি হয়েছে বলো? তো এখানে তারপরে ওর এখানে আইবুড়ো ভাত হবে, মানে এখানেই বসে খাবে ও। তো এখানে দেখো এখানে আমরা সাজিয়েছিলাম, আমি আর ওর একটা বোন দুজনে মিলে সাজিয়েছিলাম। তো এখানে তারপরে ও রেডি হয়ে চলে এসেছিলো। তো এখানে দেখো ওই ক্যামেরাম্যানও ফটো তুলছিল, আমিও সাইডে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো তারপরে ফটো তুলেই যাচ্ছে, এদিকে ওর খিদেও পেয়ে গেছে। তো এখানে ওর ফটো ফটো সব তোলা মানে অনেক বাকি ছিল, তো সবাই আশীর্বাদও করবে। তো এখানে দেখো ও বলছে ফটো তোল পোজ দে। তো এখানে মাছ ভাজা নিয়েছে। তো লাস্টে তো সেরা একটা, মানে দেখো তোমরা যে ও একটা আর কি নিয়ে ও পোজ দেবে ও বুঝতে পারছে না। তো এখানে লাস্টে কাঁচা লঙ্কাটাকেই তুলেছে, দেখো কাঁচা লঙ্কা দিয়ে পোজ দিচ্ছে, কিন্তু ওদিকে এক ফোঁটাও ঝাল খেতে পারে না, এদিকে কাঁচা লঙ্কাটা নিয়েই পোজ দেবে। তো এখানে এই যে কাকিমা আশীর্বাদ করছে, এটা ওর মা। তো এখানে এই যে কাকিমা আগে আগে আশীর্বাদ করছে।
আমার মা দিয়েছে। আরে দাঁড়াও, কালকে আছে আমার।
উপর একটু মাথায় হাত দাও, শুধু একটু মাথায় হাত দাও।
তো কাকিমা আশীর্বাদ করার পর এখানে ওর মামা আশীর্বাদ করছিল, এটা ওর মামা হয়। তো কাকু গেছিলো স্নান করতে, তো তারপরে কাকু এসেছিলো আশীর্বাদ করতে। তো এখানে তারপর তোমার হচ্ছে এরা হচ্ছে ওর পিসি, তো পিসি মামা এরা সব আশীর্বাদ করেছিল। তো কাকু বলছে আমি লাস্টে আশীর্বাদ করবো। তো সব পিসি কাকিরা সব আশীর্বাদ করে নিচ্ছিলো। তারপরে কাকু এসেছিলো স্নান টান করে রেডি হয়ে। তো এটা হচ্ছে ওর ভাই। তো ভাই অনেক কাজকর্ম করেছে, তো ক্লান্ত হয়ে গেছে, তো তারপর ভাইয়ের সাথে ফটো তুলছে। তো এটা হচ্ছে ওর বাবা কাকু। তো কাকু এবার তারপরে আশীর্বাদ করলো ওকে ধান দুব্য দিয়ে।
এইটাই হচ্ছে মেয়ে। ওটা উঠে দাঁড়াও, ভালো করে নমস্কার করে দেয়।
হ্যাঁ, আমার সাইড দিয়ে আমার সাইড দিয়ে ভরে দিস, যেদিক দিয়ে যেদিক দিয়ে
তো সবার আশীর্বাদ পর্ব শেষ। তো তারপর এখানে কাকিমাকে বললাম, সবাই মিলে বলছিল যে ওকে খাইয়ে দিতে। তো তারপর এখানে কাকিমা এই যে ওকে সব কিছুর থেকে একটু একটু করে নিয়ে ওকে একটু খাইয়ে দিচ্ছিল।
মাকে শুকাতে হবে আমি
একজন ফেললেই হলো।
ফেলা নিয়ে কথা।
হ্যাঁ,
তাহলে শুকনো শুকনো করে নাকে ঢুকে। বক্সটা একটু চালাই।
এই তো চালু।
তো এখানে তারপর ওর পাশে আমিও খেতে বসে গেছিলাম। তো এখানে আমাকেও বললো যে আমার পাশে বস, আর ওখানে ওই যে কর্তাগিন্নি দুজনে খেতে দিচ্ছে। তো তারপরে দেখো আমি খেতে বসে ভিডিও করছিলাম বলে কাকিমা আমাকে বকা দিচ্ছিলো। তো বলছিল যে তুই আগে খা, পরে ভিডিও করবি, ফোন রাখ।
এই তুই ফোন নিয়ে পরেই কর।
তো তারপর আমার আর পুরো ভিডিও করা হয়নি।
খা।
তো তারপর খেয়ে দিয়ে একটু বসেছিলাম। তো তারপরে এই যে ওকে মেহেন্দি পরাতে চলে এসেছিলো, ওদের পাশের বাড়িতেই থাকে। তো এখানেও বসে বসে মেহেন্দি পরছিল আর আমি ওর সাথে ইয়ার্কি মারছিলাম। তো তারপর আমাকে বলছে তুই আমার নাইটি পরা অবস্থায় ভিডিও করছিস। তো যাই হোক, এখানে এই যে সব মেহেন্দি ফেহেন্দি পরাচ্ছে। তো তারপর আমি বাড়ি চলে এসেছিলাম। তো ভিডিওটা অবধি ভালো লাগে লাইক কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব।